গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে দুপুরবেলা ভিডিওটা স্টার্ট। তোমরা কেমন আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আর মায়ের কিছুদিন ধরে শরীর খারাপ ছিল, যারা যারা ফেসবুকে আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই জানতে পেরেছো। আর ইউটিউবে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, কিন্তু সমস্যার কারণে ভিডিওটা তোমরা দেখতে পারোনি, মানে ওখানে রিজেক্ট দেখাচ্ছে বা অনেক সময় আমি অনেকবার চেষ্টা করেছি ভিডিওটা পোস্ট করে তিন থেকে চারবার, কিন্তু ভিডিওটা বারবার রিমুভ দেখাচ্ছে বলে আমি আর পোস্ট করিনি।
নি
দুপুরবেলা মা রান্না করিনি, বাজার থেকে দুজনের জন্য বিরিয়ানি নিয়ে চলে এসেছিলো। এখানে দেখো দু প্যাকেট এনে নিয়েছে আর আমি এটা ঢেলে নিচ্ছি, কারণ খুব জোরে আমারও খিদে পেয়ে গেছে। সকালবেলা সেই পরোটা খেয়ে এসেছিলাম বাজার থেকে। আর এই যে মা অনেকটা বেলায় আজকে এসেছে। মা আজকে রান্না করিনি কারণ মায়ের কিছুদিন ধরে শরীর খারাপ। যারা ফেসবুকে দেখেছো তারা অবশ্যই জানো, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা তো জানো না, তাই এই ভিডিওটার মাধ্যমে বলছি। মা কিছুদিন ধরে শরীর খারাপ ছিল, আমার দিদিও ছিল, এই পনেরো ষোলো দিন ছিল, আর মন মতি ভালো ছিল না বলে আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতাম না। এখানে দেখো মা আমাদের জন্য বিরিয়ানি নিয়েছে, সেটাই আমি আর কি ঢেলে নিচ্ছি। আর দিদি ছিল এই দুদিন হলো চলে গিয়েছে। এখানে দেখো স্যালাডটা কিরকম একটা প্যাকেটে দিয়েছে, আর আমি না সব ভুল করে ঢেলে ফেলেছি। জন্য পরিমাণ মতো নিয়ে মায়ের জন্য আবার প্যাকেটে তুলে দিলাম। তারপরে আমি চামড়াটা খুলে নিচ্ছি, বিরিয়ানিটা ঢালবো বলে। আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো দোকানে থেকে এখন বাড়ির বিরিয়ানি বেশি ভালো লাগে। যাদের বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আমার জন্য না বিরিয়ানির জন্য অবশ্যই করে দিও। আমি এটা জানি যে তোমরা আমাকে না ভালোবাসলেও বিরিয়ানিকে অবশ্যই ভালোবাসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা প্রে করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, বাই।